এটা হচ্ছে আমাদের ভ্যানিটি ব্যাগের একটা আলাদা শোরুম।
আচ্ছা
এই ফ্যাশনেবল যে ব্যাগগুলো, হ্যাঁ আমাদের ফ্যাশনেবল ব্যাগের মধ্যে আমি একটা ব্যাগ দেখাই দিই আপনাকে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার মেয়েদের, এটা স্কুলে ব্যবহার হয়, কলেজে ব্যবহার হয়।
মেয়েদের ব্যাগ।
তার মধ্যে আপনি একটা ডিজাইন দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু মেয়েদের খুব পছন্দের একটি ডিজাইন। প্রিন্টের এই যে একটা, এই যে একটা ডিজাইনে দেখতে পাচ্ছেন, ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন।
আচ্ছা
একটু বড় বড় ভ্যানিটি ব্যাগের মধ্যে চান, এই যে এই টাইপের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে। বড় এই ব্যাকপ্যাক চান, শর্ট ব্যাকপ্যাক, হ্যাঁ এই ছোট ভ্যানিটি ব্যাগ, ছোট ভ্যানিটি ব্যাগের মধ্যে এই যে একটা ডিজাইন রয়েছে, এই যে একটা ডিজাইন রয়েছে, এগুলো খুব অল্প দামের মধ্যে, হ্যাঁ ভালো মানের, একটু ভালো মানের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে একটা প্রোডাক্ট খুবই সুন্দর, খুব ব্যাগ রয়েছে এবং প্রত্যেকটা ব্যাগের কিন্তু কালার রয়েছে, প্রায় ব্যবহার করে এই ব্যাগগুলো।
আচ্ছা,
তারপরে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এগুলো সিকল সিস্টেম। এগুলো এই ট্রলির জন্য আমাদের কিন্তু আলাদা শোরুম রয়েছে, আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই দেওয়া আছে। কম দামি, বেশি দামি এবং দেশি এবং বিদেশি উভয়টাই রয়েছে। পাইকারি ব্যবসার যে মূল বৈশিষ্ট্য কম লাভ করা, আমরা সেই বৈশিষ্ট্যকে সবসময় আমরা পালন করার চেষ্টা করি। এই ভিডিওর মাধ্যমে বলবো, বিনয়ের সাথে বলবো, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। ট্রাভেল ব্যাগ ছোট, মাঝারি, বড়, হ্যাঁ একদম মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে আপনার ধাপে ধাপে যে কোনো প্রাইজের চান আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের প্রাইজের রয়েছে। ট্রাভেলগুলো আপনার ধরেন একেবারে কম দাম, দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা, তিনশো টাকা। এই যে কোনো প্রোডাক্টের ভিতরে আপনাদের প্রতিষ্ঠানের নাম, লোগো ব্যবহার করে নেবেন, সেটা আমরা করে দিতে পারি। আমাদের কাছে যে কোনো কোয়ান্টিটি, যে কোনো ব্যাগ, বড় সাইজ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখতে পাচ্ছেন সাইজ বড়, দাম কম, হ্যাঁ দাম কমের মধ্যে অনেক বড় সাইজ। এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, ধরুন এবং সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস দ্বারা তৈরি রয়েছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেক। আপনি ওই কোনাগুলো দেখেন, আমরা দ্রুত কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, বুঝতে পারবেন আমাদের দোকানে কি রয়েছে। স্কুল ব্যাগ দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ কালারফুল স্কুল ব্যাগ। একটা রেট ছিল আপনার একশো আশি টাকা, এখন হচ্ছে একশো ষাট টাকা। আর যারা কম দামের ভিতরে খুব ভালো মানের বড় সাইজ, হ্যাঁ এবং খুব টেকসই ব্যাগ চান, এই ব্যাগটা নিতে পারেন এই কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি, এদিকে একটু ক্যামেরাটা ধরেন, এদিকে কিন্তু অনেক ব্যাগ ডিসপ্লে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে ফ্যাশনেবল ব্যাগ, মিনিমাম বিশটা প্রিন্ট পাবেন, বিশটা প্রিন্টের ব্যাগ আমাদের কাছে নিতে। এই যে ফ্যাশনেবল ব্যাগের মধ্যে আপনার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখন ভার্সিটিতেও ব্যবহার করছে, কর্পোরেট লেভেল ব্যবহার হচ্ছে। তারা কি করবেন এরকম যদি কিছু একটা ভেবে থাকেন, তাহলে আমি বলবো আমাদের এই ব্যাগের ব্যবসাটা করতে পারেন। অল্প ইনভেস্টের মধ্যে আপনি আপনার এলাকার যে কোনো একটি বাজারের দোকান নিয়ে আপনি করতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। তো এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে আপনার মিনি শোরুমের ঠিকানা ডিসক্রিপশন থাকবে। তারপরও বলে রাখি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement টুতে দুই নম্বর, হ্যাঁ চকবাজার, হ্যাঁ
প্রথমে আসতে হবে ঢাকার চকবাজার। ঢাকার চকবাজারের মোড়ের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে মদিনা আশিক টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।